আব্বা, আব্বা,
তো চিল্লে চিল্লে কই ডাকতেছিস, কি হয়েছে?
আব্বা, ঈদ তো চলেই আসলো, তুমি না কইছিলে এবার ঈদে আমার নতুন জামা কাপড় কিনে দিবা?
তা তো কইছিলাম বাবা, কিন্তু
আমি কোনো কিছু শুনতে চাই না বাবা। রোজার ঈদে একবার কইছিলে যে রোজার ঈদে কিনে দিবা, কিন্তু তুমি কিনে দাও নাই। এইবার এই কুরবানির ঈদে তোমার কিনে দিয়াই লাগবে আমার। কিন্তু তুমি আমার একটু ভালোবাসো না আব্বা। ছোট কাকা তার ছাল পালের জন্য কত জামা কাপড় কিনে দেয়, তুমি আমার কিনেই দাও না।
পাগল ছেলে, আয় আমার কাছে আয়। কে বলেছে তোকে আমি ভালোবাসি না? তুই তো আমার সব। আজকে যাতেছি কামে, মাতবারের কাছ থেকে কামের টাকা পাবো না সন্ধ্যের সময়, তারপর তোর আজকেই জামা কিনে নিয়ে এসে দেবো না। দুই বাবাটা একসাথে বাজারে যায়া সুন্দর দেহ জামা কিনে এনে দেবো না। হ্যাঁ
ঠিক আছে আব্বা, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও আব্বা।
হ্যাঁ, পাগল ছেলে, যাই কাজে যাই।
কি কাশেম, মনোযোগ টনোযোগ দিয়ে কি কাম কাজ করতেছো ঠিক মতো?
জি মাতবার সাহেব, কাজই তো করতেছি, কিন্তু মাতবার সাহেব কথা ছিল তো একটু।
ওই তোমার আবার কিসের কথাবার্তারা? ওই কথাবার্তারা পরে শুনবো না। ওই আমি এখন গঞ্জে যাচ্ছি, ওই গঞ্জের থেকে ফিরে ওই সন্ধ্যার সময় আসো, তখন কথা বলবো না। ওই আচ্ছা, তুমি এখন কাজ করো।
ঠিক আছে মাতবার সাহেব।
খালি নোংরা কাম, খালি নোংরা কাম। কি গরম পড়ছে, একটু জিরে নেই, বহুত কাম করছি। আজকে মাতবারের কাছ থেকে কাম শেষে টাকা নিয়ে যায়, যে করে হোক বাজারে একটা প্যান আর একটা জামা কিনে আই লাগে। ছেলেটা আবার মিষ্টিও পছন্দ করে, এক পোয়া মিষ্টিও নিয়ে যাওয়া লাগবে। মিষ্টি নিয়ে গেলে খুব খুশি হবিনি। বেলাও তো প্রায় শেষের দিক, বেলা আর অল্প একটু আছে, তাহলে কাম করি। মাতবার আসার আবার সময় আ যাইতেছে, মাতবার আসলে পরে তারপর সন্ধ্যের সময় একবারে টাকা নিয়ে যাবো না। মাতুব্বা সাহেব আসবো?
আচ্ছা কাশেম আসো। কি হয়েছে কাশেম বলো।
কুরবানির ঈদ তো চলেই আসলো, আর 2 দিন বাকি। তা ছেলেটা এবার এই দিন নাকি কাপড় কিনেই দেওয়া লাগবে, সে বায়না ধরছে। আপনার যদি ওই আগের কিছু টাকা পাবো আর ওই আজকের কামের টাকা দিয়ে মিল করে দিতেন, তাহলে হয়তো আমি নতুন জামা কাপড় ছাওয়ালের জন্য কিনে নিয়ে যেতাম।
তো কাশেম তুমি তো জানো আমি গঞ্জে গিয়েছিলাম, গঞ্জে যায়া ওই কিছু টাকা পয়সা ছিল তা খরচ হয়ে গেছে। ওই কুরবানি গরু কিনতে যায়া অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, তা বোঝোই তো। ওই আমি একটা মাতবার মানুষ, ওই মোটা তাজা গরু কুরবানি না দিলে কি আমার মান সম্মান থাকবে? মাতবার বলে কথা, একটা ব্যাপার স্যাপার আছে না। তা ওই তোমার কাজের জমানো টাকা ওটা আমি খরচ করে ফেলতেছি না।
কিন্তু মাতবার সাহেব।
চুপ মারো কাশেম, ওই গরিব মানুষের ওই ঈদের অত শখ আহ্লাদ কিসের? ওই টাকাটা আমার কাছে আছে, ভবিষ্যতে তোমার ছেলেটা বড় হচ্ছে, কাজে লাগতে পারে। ওই এখন যদি খরচ করে ফেলাও, ওই ভবিষ্যতে তোমার কি হবে?
মাদ্দার সাহেব, ছেলের কাছে বড় মুখ করে বলে আইছি যে তোমার জামা কাপড় কিনে দেবো না এবারে। সেই রোজার ঈদে আশা দিয়ে রাখছি যে কুরবানি দিয়ে কিনে দেবো না, তো কুরবানি তো চলে আইলো, যদি না দেই তাহলে বোঝেনি তো।
অত কথা শুনতে চাই না, এখন দাও তো কাশেম। ওই কাল থেকে তোমার যদি ভালো না লাগে কাল যাইছো না, ওই ঈদের পর এসে ওই তোমার হিসাব পাতি করে টাকাগুলো নিয়ে দে। ওই যত সব গরিব ছোট লোক কোথাকার।
মাতুব্বার তো টাকা দিল না, দেখি কাল হাসানের কাছে যায় দুই করে টাকা পাওয়া যায় না।
শায়লা, শায়লা, আমি অফিস যাচ্ছি, আর আসার সময় মনির জামা কাপড় নিয়ে আসবো। ও, তোমার শাড়িও আনবো। তুমি বলেছিলে তোমার বোনের জন্য পাকিস্তানি থ্রি পিস আনতে, সেটাও আমি নিয়ে আসবো। এখন আমি যাই। কি ব্যাপার ভাই, হঠাৎ আমার এখানে?
হাসান, তুই আমার অবস্থা তো জানিসই ভাই, কোনোদিন তো আর তোর কাছে আমি আসিনি। ছেলেটা আমার খুব বায়না ধরছে, এই ঈদে নতুন কাপড় চোপড় কিনে দেওয়া লাগবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই ভাই। মাতবার অনেক কাম করছিলাম, তা মাতবার কাছে টাকা ঈদের পর দিবি, তা তুই যদি করে টাকা দিতি।
কি বলছো ভাই, আমার কাছে যে কটা টাকা ছিল সবার জামা কাপড় কিনে সব ফুরিয়ে ফেলেছি।
হাসান ভাই আমার, তোর কাছে তো আমি আওলাদ চাচ্ছি, মাতবার ঈদের পর টাকা দিলি তোর নাই আমি দিয়ে দেবো না ঈদের পরেই। আল্লাহ স্বরূপ করে টাকা আমার দে। ছেলেটাকে বড় মুখ করে বলে আইছি যেভাবে হোক তোর জামা আমি কিনে দেবো, কিন্তু করা টাকা যদি তুই দিতি।
আসলে তুমি আমার বড় ভাই মানুষ, টাকা পয়সা থাকলে কি আর এতবার বলা লাগে? আসলে গত মাসে শাশুড়ি অপারেশন করতে গিয়ে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, তা দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। আসলে রোজার ঈদে আমার ছেলের জন্য একটা ড্রেস কিনছিলাম, অনেক দামি ড্রেস, তো একদিনই পরছিল। তাহলে তুমি ওই ড্রেসটা নিয়ে যাও।
না ভাই থাক, তোর ছাওয়ালের হলো কোন দামি ড্রেস, আর ওই দামি ড্রেস আমার ছাওয়ালের হবিন না। যা ভাই, তোর আবার দেরি হয়ে যাচ্ছে, যা।
ও তুমি ঠিকই বলেছ।
কালির এখনো টাকা পয়সার কোনো ব্যবস্থা করতে পারলাম না, কি যে করি। যে করে হোক একটা ড্রেস আমার বাড়ি নিয়ে যাওয়াই লাগবে। যাই দেখি বাজারের দিকে।
কি হয়েছে? এই, এত মারামারি কিসের?
চোর, এটা চোর, এটা চোর, এটা চোর, এটা চোর, চোর, এটা চোর।
দেখি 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 কি হয়েছে, দেখি কি হয়েছে, দেখি। এ কি কাশেম চাচা না? আপনি চুরি করেছেন?
আমি চোর না বাবা।
ভাই, আর উল্লেখ জামা চুরি করে এই জায়গায় নিয়ে যাচ্ছে, আমার হাতে নিজের হাতে ধরা খাইছে। আমি ওরে নিজে হাতে নাতে ধরছি, ও একটা চোর। এই যে ব্যাগ এখন হাতেই আছে, ও নিয়ে চলে যাচ্ছিল।
নয়ন বাবা, আমার একটাই ছেলে, বড় মুখ করে কথা দিয়েছি আমি যে ওরে আমি জামা কিনে দেব। কালকে কুরবানির ঈদ, মাতুব্বারের কাছে টাকা পাবো সালাম, তাও দিল না কুরবানির কথা কয়া। ছোট ভাই হাসান, সেও আমার কোনো টাকা দিল না। কি করবো কি না করবো ভাবি পাচ্ছি না। আসলে সব বড় লোকেরই তো ঈদ, গরিব মানুষের কি আর ঈদ আছে? বড় লোকের জামা পোলাবানের খালি কাপড় চোপড় কিনা লাগে, গরিব মানুষের কি আর কিনা লাগে? আমার গরিব মানুষের শখ আহ্লাদ থাকে না, বড় লোকরা ঘরে খালি শখ আহ্লাদ।
আপনি ঠিকই বলেছেন চাচা, এই সমাজের যাদের অর্থ সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, তাদের তো চোখ আজ অন্ধ হয়ে গেছে। গরিবদের মানুষ বলেই মনে করে না, তাদের তো সকালে থাকতে পারে না। আমি বুঝতে পেরেছি আপনার ছেলের জন্য এই জামাটা আপনি চুরি করেছেন।
এই আপনি এদিকে সরে যান, ওদিকে সরে যান। ভাই, এটার দাম কত? ও 350 টাকা। 350 টাকার জন্য এই লোকটারে আপনারা এত মারলেন, একবারও জানার চেষ্টা করলেন না কেন এই লোকটা চুরি করেছে, কেন এই লোকটা এখানে আসছে, একবারও কি আপনারা জানার চিন্তা করেছেন? চিন্তা করেন নাই। এটাই আমাদের সমাজ ব্যবস্থা।
ভাই, আমাদের ভুল হয়েছে, আমাদের মাফ করে দিন, মনে কষ্ট নিন না ভাই।
চাচা এই নেন, এটা নিয়ে বাড়ি গিয়ে আপনার ছেলেকে দেন।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা,
সেই চাচা, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, তো আপনার ছেলের মতো। যান যান, আপনার ছেলেটা জামার আশা বাড়িতে বসে আছে, কালকে কোরবানি দিন, যান ছেলেটাকে দেন, খুব খুশি হবে।
তোমার জন্য অনেক দোয়া রইল বাবা।
ঠিক আছে চাচা, আপনি যান।